আগে দেশে নাটক হতো মঞ্চে, টেলিভিশনে, এই যেমন ধরুন এক ঘন্টার নাটক, ধারাবাহিক নাটক, তারপরে কিছুদিন পর শুরু হলো প্যাকেজ নাটক, এবং হালে তো আপনারা দেখছেন ওয়েব সিরিজ, তারপর কত ধরনের খণ্ড বিখণ্ড নাটক অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু আমার যেটা মনে হয় যে আগামী প্রজন্ম বা দেশবাসী এই টেলিভিশন আর মঞ্চের নাটক আর দেখবে না, কারণ রাজনৈতিক অঙ্গনে প্রতিনিয়ত যেভাবে নাটক অনুষ্ঠিত হচ্ছে, এই নাটকের বাইরে টেলিভিশন বা মঞ্চে নাটক দেখার সময় মানুষ পাবে না। নাটকগুলো কেমন? যেমন ধরুন কিছুদিন আগে যমুনার সামনে ঠান্ডা পানি ছিটিয়ে একটা আন্দোলন নাটক সাজিয়ে বাংলাদেশের বৃহৎ একটি দলকে, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো। দেশবাসী দেখলো চমৎকার একটি স্ক্রিপ্ট, চমৎকার নাটক, মনোযোগ ওই দিকে ছিল। হঠাৎ করে শুরু হলো আবার পদত্যাগ নাটক। প্রধান উপদেষ্টা তার পদে থাকবেন না, নাটক শুরু হয়ে গেল। নাটকটি আবার প্রেক্ষাপটটা তৈরি হলো অন্যরকম ভাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার দরবারে বিভিন্ন প্রশ্নের উত্তরে বললেন, নো করিডোর, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, মব সন্ত্রাস বন্ধ করতে হবে। এই কথাগুলো যখন বাইরে এলো এবং বিএনপি যখন তাদের স্থায়ী কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বললেন যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ অন্তত তিনজন উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, ব্যাস পদত্যাগ নাটক শুরু হয়ে গেল। নাহিদকে ডেকে বললেন তিনি পদত্যাগ করবেন। এই এবং এই নাটকটি কোথায় গিয়ে থামলো সেটা দেশবাসী গত দুদিন ধরে দেখলো। নিবন্ধনহীন জামাত, নতুন গজিয়ে ওঠা সরকারের পৃষ্ঠপোষকতায় এনসিপি, নড়বড়ে বিএনপি এবং কতগুলো বাম দল যাদের নেতার চেয়ে কর্মীর সংখ্যা বেশি বা কর্মীর চেয়ে নেতার সংখ্যা বেশি, সেই দলগুলোকে নিয়ে একটা ঐক্য হলো এবং বলা হলো ভারতীয় আধিপত্যবাদ, পরাজিত শক্তির ষড়যন্ত্র, এসবের কারণে ঐক্য বিনষ্টিত হয়ে যাচ্ছিল, আবার সেই ঐক্য ফিরে এসেছে, অতএব ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না। পদত্যাগ নাটক এখানেই আপাতত সমাপ্ত। এই নাটকের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, সেটা অনেকে খেয়াল করতে পারেননি, অনেকে খেয়াল করেছেন এবং নেট দুনিয়ায় তো ব্যাপক আলোড়ন তুলেছে। সেটা কি?
সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর একটা প্রেস কনফারেন্স ছিল বাংলা একাডেমিতে, সম্ভবত গত বৃহস্পতিবার বা বুধবারে। তো সেই প্রেস কনফারেন্সে উপস্থিত ছিল মাত্র পাঁচজন সাংবাদিক নির্ধারিত সময়ে, এবং প্রেস কনফারেন্সের সময় আরো দেড় ঘন্টা বাড়িয়ে দেওয়া হলো, কোনো সাংবাদিক এলেন না। এটা কোনো কথা বলেন? একজন উপদেষ্টা প্রেস কনফারেন্স ডাকলেন, মাত্র পাঁচজন সাংবাদিক উপস্থিত হলেন এবং দেড় ঘন্টা পরে কোনো সাংবাদিককে খুঁজে পাওয়া গেল না। এটা কোন ধরনের কথা? পরে প্রেস কনফারেন্সটি স্থগিত করা হলো। এখন প্রশ্ন হচ্ছে যে মোস্তফা সরোয়ার ফারুকী কেন সাংবাদিক পেলেন না তার সংবাদ সম্মেলনে? এই ইতিহাস তো সবাই জানেন। মোস্তফা সরোয়ার ফারুকী গত সরকারের আমলে, অর্থাৎ পতিত আওয়ামী লীগের আমলে মন্ত্রীদের সাথে তার সখ্যতা, তারপরে তার স্ত্রীর অভিনয় ইত্যাদি নিয়ে কিন্তু এক ধরনের বিতর্কের মধ্যে ছিলেন অনেক আগে থেকেই। এবং হঠাৎ করে উনি যখন বিপ্লবী সাজলেন, হঠাৎ করে উনি উপদেষ্টা হয়ে গেলেন। উপদেষ্টা হওয়ার পরে উনি যে কাজগুলো করলেন সেটা অনেক সমালোচনার ঝড় তুলেছে। এই যেমন ধরুন, বৈশাখের র্যালিতে ফেসিবাদের মোটিভ তৈরি করা, একবার উনি তৈরি করলেন, সেটা আগুনে পুড়ে গেল, আবার তৈরি করলেন। তো এই বিতর্ক থামতে না থামতেই আরেক কাজ করলেন মোস্তফা সরোয়ার ফারুকী। সেটা কি? তার প্রেস কনফারেন্সে প্রশ্ন করার জেরে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেল। অবশ্য এই দায় উনি স্বীকার করেননি, উনি বলেছেন যে এটা টেলিভিশনের যার যার এডিটোরিয়াল পলিসি হতে পারে। তো এখন মোস্তফা সরোয়ার ফারুকীর প্রেস কনফারেন্সে গিয়ে প্রশ্ন করে অফিসে ফিরতে ফিরতেই যদি দেখেন চাকরি নাই, সেই রিস্ক তো কোনো সাংবাদিক নেবে না। এ কারণেই সম্ভবত সরোয়ার ফারুকীর প্রেস কনফারেন্সে কোনো সাংবাদিক পাওয়া যায়নি, পাঁচজন ছাড়া। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার, পতিত আওয়ামী লীগ সরকার যে কঠিন শাস্তিটি পেয়েছে এবং শেখ হাসিনাকে ভারতে আশ্রয় নিতে হয়েছে, এটা কিন্তু ষোলো বছরের একটা ফ্যাসিজমের ফসল অনেকেই বলছে। তারা অনেক অনিয়ম, দুর্নীতি, আত্মীয়করণ, স্বজনপ্রীতি, মানে হেন অভিযোগ নেই যে তাদের বিরুদ্ধে নেই। তারপর টাকা পাচার তো আছেই। কিন্তু সরোয়ার ফারুকীদের দশ মাসের শাসন ব্যবস্থায় এটা কি শুরু হলো যে প্রেস কনফারেন্সে সাংবাদিক খুঁজে পাওয়া যাচ্ছে না? শুধু তাই নয়, মজার ঘটনা হচ্ছে যে আপনারা জানেন যে আরেক উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল ছুঁড়ে মারা হয়েছে এবং তার নাম তো দেওয়া হয়েছে বোতল মাহফুজ। এখন অনেকেই ঠাট্টা করে বলেন বোতল মাহফুজ। আরেক উপদেষ্টা, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উপদেষ্টা আসিফ মাহমুদ, বিএনপির নেতাকর্মীরা নগর ভবনের সামনে তার কুশপুত্তলিকায় জুতা নিক্ষেপ করেছে, তাকে জুতার মালা পরিয়ে অনেক নোংরা নোংরা ভাষায় স্লোগান দিয়েছে, সেগুলো আর বললাম না। কারণ কি? কারণ আসিফ মাহমুদ ইশরাককে নগর পিতা হতে দিচ্ছে না বা মেয়র হতে দিচ্ছে না, এটা একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে যে জানেন যে তার যে এপিএস মোয়াজ্জেম, দুর্নীতির দায়ে তাকে বরখাস্ত করা হয়েছে এবং দুদক তাকে প্রশ্ন করছে। অতএব দেখেন, মোস্তফা সরওয়ার ফারুকী, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তিনজন সরকারের শীর্ষ নেতৃবৃন্দ আজ তোপের মুখে। ও আরেকজনের কথা বলি, সেটা হচ্ছে প্রেস সচিব শফিকুল আলম। তাকে এখন রাস্তাঘাটে দেখলে নাকি মানুষ গণশত্রু বলে। কেন বলে? গত বইমেলায় শেখ হাসিনার নামে ডাস্টবিন তৈরি করার বুদ্ধি তাকে কে দিয়েছিল? এবং এই কাজটি করার পর আপনি কি জানেন শফিকুল আলম সাহেব, পুরো বইমেলা একদম ফ্লপ হয়েছে। অনেক সংস্কৃতি কর্মী, অনেক লেখক, বুদ্ধিজীবী তারা কেউ বইমেলায় যায়নি। এটাও মেনে নিলাম যে মানুষের ক্ষোভ ডাস্টবিনে ফেলার জন্য আপনি শেখ হাসিনার ডাস্টবিন তৈরি করলেন এবং সেটা নিজের ঘাড়েই নিলেন। আপনার নাম এখন ডাস্টবিন শফিক অনেকেই বলে থাকেন। কিন্তু আপনি যে কথাগুলো প্রায়শই বলে থাকেন সেই কথাগুলোকে মানুষ সহজভাবে নিচ্ছে? আপনি টেলিভিশন সাক্ষাৎকারে বললেন যে we got mandate everything, মানে আমরা যা খুশি করার ম্যান্ডেট পেয়েছি। এটা কি মানুষ ভালোভাবে নিয়েছে? আপনি খোঁজ নিয়েছিলেন? এবং আপনার স্ট্যাটাসের মাধ্যমে আমরা জানতে পারছি যে যখন এই সরকার ক্ষমতা থেকে চলে যাবে আপনি অনেক একা হয়ে যাবেন। তো সুতরাং এই সরকারের ভিতরের শীর্ষ ব্যক্তিরা যেভাবে তোপের মুখে পড়ছে, যেভাবে একের পর এক নাটক মঞ্চস্থ হচ্ছে, সেখানে মোস্তফা সারোয়ার ফারুকীরা এখনই এই দশ মাসের মাথায় প্রেস কনফারেন্সে সাংবাদিক খুঁজে পাচ্ছে না। তাহলে ওনারা যদি সংযত না হন, জনগণের ভাষা যদি না বোঝেন, জনগণের ইচ্ছার যদি প্রতিফলন তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে না আসে, তাহলে ভবিষ্যতে এর চেয়ে আরো যে খারাপ কিছু ঘটবে এটা কিন্তু আন্দাজ করাই যাচ্ছে। তো আমরা আশা করব যে জনগণের ভাষা বুঝে একটি নিরপেক্ষ, যেহেতু এই সরকারকে বলা হয় একটি নিরপেক্ষ সরকার, তাদের ভূমিকার মধ্যে সেই নিরপেক্ষ দিকটি আমরা ফুটে উঠতে দেখব। একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যখন একটি রাজনৈতিক সরকার আসবে তখন যেন এই ব্যক্তিবর্গগুলোকে, সরকারের শীর্ষ ব্যক্তিগুলোকে দেশের মানুষ ফুলের মালা পরিয়ে বিদায় করেন, ভালোভাবে বিদায় করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।